দর্শক আসসালামু আলাইকুম। হাটের সেরা ষাঁড় গরুটি অবশেষে কে বিক্রি হলো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কে কিনলো আর কে কে বুঝলাম না।
এই আজাদ ভাই নিচে মনে হয়।
হ্যাঁ, আজাদ ভাই নিছে?
আজাদ ভাই নিচে, আজাদ ভাই। হ্যাঁ, আজাদ ভাই কে নিচে?
না না না। হ্যাঁ,
এই যে ভাই নিচে, ভাই
এটা সৈয়দপুরে আমার এক ভাই নিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, আমি আমি চিনি ওনাকে, ওনাকে চিনি আমি, আমি ওনাকে চিনি,
ওই যে ভাই, ওই যে, ওই যে,
দেখাই।
আমি ওনাকে চিনি, জানি।
এই যে এই যে এই যে এই যে
ভাইরা আমি সবাইকে চিনি, সবাইকে চিনি, আমি সবাইকে চিনি।
এই ভাতিজায়, এই যে ভাতিজায়, ভাতিজা পুষিবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আপনার এটা সব সময় আমি দেখি ভাই, কিন্তু আপনার নাম্বারটা আমার কাছে নাই, ফোন নাম্বারটা দরকার আমার।
জি, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা আমি আপনাকে দিব।
আর যে গরু কিনবে গরুর মালিক ওই থেকে ওই।
এই যে গরুর মালিক এখানে। দর্শক আমরা দেখছিলাম আসলে এখানে গরুটি হয়ে গেল।
কথাটা শেষ করি।
এটা হচ্ছে সৈয়দপুর আমাদের।
এটা সকাল আর নয়টা ভিডিও ছাড়ার সময় থাকি এটা গবেষণা চলছে।
হ্যাঁ, গবেষণা চলেছে।
হ ভাই,
আচ্ছা,
হ ভাই,
আচ্ছা, হাইটটা তো অনেক বড়, হাইটটা অনেক বড়।
হাইট কিরকম
আমরা দেখছি আসলে এই গরুটা যারা আবিরুল ভাই শেষ পর্যন্ত সৈয়দপুরের খামারি,
তুই তো আমার সাথে কথাই বলিস না। হুম,
তাই না?
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, বড়, হ্যাঁ,
ভাইয়ের বড় মিল আছে, ভাইয়ের বড় মিল আছে।
আচ্ছা, উনি উনি তো উনি তো
ভাই, অনেক ডাটা তোর করে এই গরুটা কেনা হয়েছে।
অনেক ডাটা তৈরি।
হ্যাঁ,
আপনি তো তখন ছিলেন, ভিডিওটার মধ্যে ছিলেন।
ভিডিওর মধ্যে ছিলাম, এখন আমাকে ফোন দিচ্ছে ভাই, ভাই গরুটা কিরকম হবে, ওজন কতটুকু, হাইট কতটুকু, ভবিষ্যৎ কি আসবে, বাস্তবে যে গাড়ি নিয়ে আসবে গরুটা কেনার জন্য, এটা আমরা নিয়ে এসেছি,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একবারে সরাসরি গাড়ি নিয়ে চলে আসে
নিয়ে চলে এসেছে। বেশি রাস্তা না, সৈয়দপুর কাহারোল এর মধ্যে আমার এলাকাতে গরুটা থাকছে।
কারল এই আপনার তিরিশ থেকে,
আল্লাহ যদি বড় করে এই গরুটা একটা নাম হবে, সৈয়দপুরের উপরে একটা নাম হবে এই গরুটা।
হ্যাঁ নাম হবে। আচ্ছা,
এই সাথে আসে বাস্তবে আসে দেখি শুনে দাম দর করে নেওয়া হয়েছে।
কিন্তু দামটা
দামটা বলা যাবে পনেরো তিনশো পনেরো,
যাবে তিনশো পনেরো, তিনশো।
এটা হলো দুই বছর থাকবে।
কিন্তু ও কিন্তু আমি একটু মানে আবিরুল ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
বলেন।
আবিরুল ভাই, আপনার মনটা খারাপ? হ্যাঁ, খারাপ না, কিন্তু না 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 না, লাভের অঙ্ক না, লসের অঙ্ক বেশি হয়েছে।
খারাপ না, লাভের অঙ্ক কম হয়েছে, তাহলে হাসি থাকবে না কেন? লস লাভ কি, সেটা কি কি বাড়ি গাড়ি হইবে? যেটা লস হবে এটা লাভ হবে, লাভ কম হয়েছে।
না না, আপনি তো জানেন লাভ কম হয়েছে।
হ্যাঁ, এই জন্য না ভার ভার ভাইয়ের শোনো, ভাই আশা করছিল যে তিরিশ চল্লিশ হাজার বেচার পারলে ওর মনটা না উজাড় থাকলে শুভ শুভ ওটা যদি তিরিশ পঁয়ত্রিশ বেচার পারলে একটু মনটা উজাড় থাকলে, এখন লাভ মানে একটু কম হয়েছে ভাইয়ের, তারপর খুশি করে দিছি, লাভ খুশি করে দিছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাভ একটু কম হয়েছে। হ্যাঁ, সেটা সেটাই আমি বলতেছিলাম।
লাভ কম হয়েছে ভাই, তার বলা যাবে না।
সেটা গেল, কিন্তু বাজারটা বিদায় খারাপ বিদায় ভাই এখন গরুটা নেবে, আমাকে এক গরুতে দশ হাজার পর্যন্ত বেশি দিছে দিছে, কিন্তু এই জন্য ভালোবাসার খাতিরতা দিলাম এটা।
হ্যাঁ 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 দিছে দিছে দিছে, এক সময় দিছে। হ্যাঁ
যে লোক নেয় ভাই, ও গরু নিয়ে গেলে এমনি দশ হাজার টাকা দেয়, তাহলে সেই জিনিসটার মধ্যে কি জিনিস দিতে হবে এটা তো বুঝতে পারছি।
হ্যাঁ
সাহেব আলী ভাই তো আইডিয়া করেছিল দশ মন, না বেশি হবে।
হ্যাঁ
পিছনে কতটুকু আইডিয়া করছে একটু বলেন তো এখন।
ওটা আবার তেরো মন বারো মন ওইদিকে আছে গরুটা, বারো মন পার আছে গরুটা, বারো মন পার আছে গরুটা,
হ্যাঁ কয় মণ? বারো মণ পার আছে।
এই
বারো মন পার আছে গরুটা, বারো মনের নিচে নেই গরুটা, ওইদিক হবে ভাই গরুটা।
গরুর সঙ্গে কেনার ক্যাপাসিটি আছে, কম কভার হইবে, যে কিনা বেশি থাকিবে কিনা আমার লাভ।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো যদি প্রকাশ কর্ম দশ মনের গরু এগারো মন, তাহলে তো লস হইবে।
না না না, সাহেব আলী ভাই কম বলেই সবসময় মানুষকে দেয়, উনি
ভাই আপনি ভিডিও দেখছেন সাড়ে বারো তেরো করি নাই, সাড়ে বারো
বুঝি নাই।
ওজনটা কম বলে তেরো হবে,
তেরো
হ্যাঁ
তেরো
এটা হিসাব
হ্যাঁ
তেরো।
হবে।
সাহেব আলী ভাই, তখন তো আপনি অনেক হিসাব করছেন, অনেক হিসাব করছেন।
হ্যাঁ, কিনতে যদি লাভ না করা যায়,
হ্যাঁ
সাহেব আলী ভাই দশ মন আইডিয়া কইছে, যদি উনি হাতে যদি দুই মন রাখে সাথে পঞ্চাশ হাজার টাকা, তাহলে একটা করতে পঞ্চাশ হাজার রাখার মতো সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ
কাঁসাইও তো কইছে তখন এগারো মন। আমি বলছি এই গরু যদি ওজন করি বিশ কেজি হলেও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে,
আমার তুলনা ঠিক আছে? আমার টার্গেট ঠিক আছে? কমে না, এই গরুর ওজন কোনোদিন কমে না, টার্গেটের চেয়ে একটু হলেও বেশি হয়।
কমে না। আচ্ছা, এটার কারণটা কি, বেশি হয় কেন?
এটা অস্তল ফ্রিজিয়ান, এর ওজন কাঁসাই যদি নয় মন করে ওটা সাড়ে নয় মন হবে, দশ থেকে বিশ কেজি এমনিতে বেশি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এর ওজনটা হয় পাথরের মতো।
অনেক সময় ভিডিওতে
হ্যাঁ
এর ওয়েটটা কতটুকু হয় দেখছেন?
দেখি কিন্তু খারাপ মনে হয়, কিন্তু বাস্তবে ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু
আর ভাইকে বলবো ভাই যেন টেনে মোটা করে না দেখায়, তাহলে আবার
বড় ভাই, হ্যাঁ না না আপনি, না না আচ্ছা আপনি এখন বলেন, আপনি যে কথাটা বললেন, আপনি বললেন যে বাস্তবে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে ভালো লাগছে। আপনি যেটা যেভাবে দেখাইছেন ঠিক ওইভাবে
হ্যাঁ
ঠিক, হ্যাঁ,
জিনিসও পাইছি। কিন্তু ইতিপূর্বে একটা জিনিস আমি নিয়েছিলাম আমবাড়ি থেকে,
আচ্ছা
এটা হয়েছে আর একটা হইবে,
দেখাইছেন খুব লম্বা চড়া, ওই যে কি নাম ছেলেটার, রাজ্জাক, হ্যাঁ দেখাইছেন খুব লম্বা চড়া, আমিও নিয়ে
হ্যাঁ
তিনটে হইবে মোর, তিনটে ছোট গরু,
নিয়েছি অনলাইনে,
ও
ছোট।
আসে দেখি যে ছোট আর ছোট ছোট, মানে মনে হয় কিছু জুম করে আপনি এরকম করেন, কেননা একটু পশম টসম গুলি দেখা যায়
না না, কিন্তু আমরা তো লম্বা চওড়া করতে পারি না। না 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 না, যা যা আজকে দেখবেন, আজকে আপনি যেটা, হ্যাঁ হ্যাঁ
না। আজকে ভালো দেখাইছেন। আজকে আজকে আপনি এই যে ফোটা ফোটাগুলির ব্যাপারে
আমি ভাইকে একটা আইডিয়া দিছি,
হ্যাঁ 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 হ্যাঁ
ইনাকে জিজ্ঞাসা করছেন, এই দাগটা কিসের, এটা নিখুঁত জিনিস। তারপর ইনারা দাম বলতে চায় না যে না দাম গোপন রাখবো, তখন আপনি বলেন তাহলে ওদের থেকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ফ্লাশ আউটটা করেন, এটা আমাদেরকে জানিয়ে দেন, এটা আমাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুবই সুন্দর। এবং আপনার আমি পিএসপি খুব লাইক করি এবং সব সময় দেখি। আর আপনার ফোন নাম্বারটা সাহেব ভাইকে দিয়ে আমি নিয়ে নেব।
আচ্ছা, না আমি আপনার আপনার ছেলেকে দিয়ে দিয়েছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার খামারে এখন কি ধরনের গরু আছে?
আমার প্রায় ষোলোটা গরু আছে, এটা আমি কুরবানির জন্য নেই এবং প্রতি দুই বছর মানে নিজের খামারে রেখে কুরবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কোনো কমার্শিয়াল হিসাবে নেই না, এটা আমি নিজে নিয়ে নিজের হাত দিয়ে কুরবানি করি আল্লাহর রাহে।
আচ্ছা নিজে, আচ্ছা আচ্ছা,
জি
আল্লাহর হস্তে শৈলক দেয়, আত্মীয় স্বজনক দিয়ে দেয়।
মানে আপনি যতগুলো যতগুলা গরু থাকে যতগুলো গরু থাকে সব কুরবানির?
সব কুরবানি দেই আমি, যত গরু
আচ্ছা, তাহলে তাহলে একবার আমার
ব্যবসার জন্য না।
লালন পালন করে আমার এখানে আমার খামারে, শুধু কোরবানি, বিক্রির জন্য কোনোটা নেই না,
হ্যাঁ হ্যাঁ কোনোটা নেন না। এবং আমি দেখেছি আপনি হাটসেরা গরুগুলোই মোটামুটি কেনার চেষ্টা করেন।
নেই। এবং আপনাদের সাথে আমার যেহেতু গরুর সাথে একটা মহব্বত, গরু ছাগলের সঙ্গে, সেই সঙ্গে আপনারা জড়িত আছেন এর সঙ্গে, এই জন্য আপনাদের সঙ্গেও আমার খুব আন্তরিকতা।
জি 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 হ্যাঁ, আমিরুল ভাই, হ্যাঁ হ্যাঁ
সাহেব আলী ভাই, হ্যাঁ, ভাই, আলম ভাই, হ্যাঁ।
তারপরে আমি একটা বড় ভাইকে একটা বলছিলাম যে ওজন কতটুকু হবে, আমি বলছি বলছিলাম যে সাড়ে বারো তেরো মন ধরছিলাম আমি, বলছিলাম, এটা বলি নাই ভাই।
জি হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন কি বাস্তবে কম হবে না বেশি হবে ভাই?
না, আমি সাড়ে দশ থেকে এক তেরো নাই। উনিও উনিও কিন্তু আশ্চর্য হচ্ছিল,
তেরো নাই, কিন্তু বারো মনের উপরে হবে।
হুম হুম
প্রত্যেকটা হাট ভাই ঘুরে তো ওনার একটা অভিজ্ঞতা। আমি কয়েকবার শুনছি যে কেউ জাত কিছু বলে, উনি আবার জাতটা কিছু বলে, উনি যে জাতটা বলে ওটাই ঠিক।
হুম হুম
কারণ আমি তিরিশ বছর থেকে গরু পালি, আমি আপনাদের কথাবার্তা শুনি।
হুম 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 হ্যাঁ না না না, ওটা হরি হরিয়ানা না না হ্যাঁ, মানে গতকালকে যেটা বলেছি, হ্যাঁ হরিয়ানা।
যেমন ওই যে বললো হরিয়ানা, ওই যে রাজ্জাক, ওটা হরিয়ানা জাতের, ওটা হরিয়ানা রাজ্জাক যেটা ফটো ফটো বললো ওটা হরিয়ানা, গতকালকে যেটা বলছে ওটা হরিয়ানা। তো উনি কিন্তু কাট দেয়, যদিও আপনার সাথে সম্পর্ক ভালো ওনার সাথে, কিন্তু আপনাদের কথাটা কাট দিয়ে যেটা উচিত সেটা উনি বলে, এই জন্য আমি ওনাকে লাইক করি।
হ্যাঁ
Thank you.
আচ্ছা, ধন্যবাদ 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 ধন্যবাদ।
হ্যাঁ,
তো দর্শক আমরা দেখছিলাম ভাই যে গরুটি কিনেছেন হাটসেরা ষাঁড় গরুটি, এবং সৈয়দপুরের নিজের খামারে থাকবে। এবং ভাই একটু সামনে, এই যে গরুটি অবশেষে সাহেব আলী ভাইয়ের মারফতে আমাদের সৈয়দপুরের এক খামারি ভাই নিয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলছি। তো সাহেব আলী ভাই, এই ধরনের বড় বড় গরু সবসময় তো আপনাদের কাছে পাওয়া যায়, খবর আসে?
খবর আসে, খবর আইছে, পাইছি হাটত, ওনাকে ওটা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি এবং দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা সফল হয়েছে। টাকা পয়সাটা বড় কথা,
টাকা কথা পয়সা বড় কথা না, সম্পর্কটা হচ্ছে বড় কথা।
কিন্তু আল্লাহ যদি মানুষ করে কুরবানি দিবে, এই গোটা উনি আমাদের সেরকম একটা সুনাম।
হ্যাঁ, সুনাম করবে, সুনাম করবে। ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বার তো সবাই জানে, আবার দিবেন নাকি?
জানে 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 সব, না না দেওয়া এটা অল বাংলাদেশ ভাইরাল।
দিবেন নাকি? দেওয়া হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, All Bangladesh viral. Amirul ভাই,
কেউ যদি নিবাসা যোগাযোগ করে, এরকম গরু আরো আছে আমার কাছে, আছে মেলায় আছে, অনেকেই আছে।
হ্যাঁ কটা আছে? হ্যাঁ মেলায় আছে,
যায় হাতি কিনে ভাই তার কাছে থাকে, ওর কাছে থাকে, থাকে সবসময় দুই একটা হলেও হাতে থাকে।
যে হাতে কিনে ওর কাছে থাকে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপনার কাছে আপনার নাম্বারটাই আমরা একটু নিয়ে নেই। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আর ভাই কি অবস্থা বলেন তো, গরুটা কেমন?
গরুটা ভালো ভাই, সুন্দর গরু, খুব সৎমাস গরু, ভালো দেখতেও ভালো, লাভ তো গরু লাভ লাভ দেয়,
হ্যাঁ আচ্ছা, দেখতে ভালো, মানে ঠান্ডা
গরু
ঠান্ডা গরু।
ঠান্ডা গরু।
ওষুধ করে দিব তো।
আচ্ছা
এটা নেওয়া হলো।
হ্যাঁ, আপনি আপ- আপনি
আমি মিটি- ডাকলাম মিডিয়া হয় হাজি সাহেবকে, উনি বললো দুই লাখ আশি দিলে নেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
লাস্টে ওতে কিনা আছে তিন লক্ষ পঁয়ত্রিশ, আমি পনেরো হাজার টাকা করে দিলাম গরু।
তিন লক্ষ পনেরো হাজার টাকায় করে দিলেন। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন যে তিন লক্ষ পনেরো হাজার টাকায় এটি হয়ে গেছে এবং চমৎকার গরুটি আজকে হাটের আহ, সেরা ষাঁড় গরুটি আহ, কেনা হয়েছে এখান থেকে।
ভাই মানুষ, টাকা পয়সাটা
আহ, এখানেও আরেকটি গরু ছিল কিন্তু এটা আহ, বিক্রি হয়নি। আজকে বড় গরুগুলো বিক্রি হয়নি, আহ, কিছু গরু আছে। তো ভাই এটা শেষ পর্যন্ত কত দাম উঠলো? দাম কত উঠছে? পঁচিশ, দুশো পঁচিশ। আচ্ছা, দুশো পঁচিশ পর্যন্ত উঠছে। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই কাহারোল হাটে মাঝে মধ্যে বড় বড় গরু পাওয়া যায় এবং যোগাযোগ করবেন। আমরা আহ, সাহেব আলী ভাই, আহ, আবিরুল ভাই, আলম ভাই, আহ, এই ধরনের লোকজনই এই এই গরুগুলো কেনাবেচা করেন। তো আপনারা আহ, যোগাযোগ করলে অবশ্যই পাবেন। ধন্যবাদ আপনাদের।